আজকে লসে যাবে এই লেসগুলা। এই লেসগুলো আমার কাছে এখন স্টকে আছে, এগুলো লসে যাবে। এই যে এরকম করে মিলায়া, এই যেমন এটা আমি হেজাব বানাবো, এটার সাথে মিলাইলাম এটা, ঠিক আছে, এটার সাথে মিলাইলাম এটা, এরকম করে মিলায় আপনারা হেজাব বানাইতে পারবেন, যা যেটা মন চায় সেটা বানাইতে পারবেন। আজকে আমি ধামাকা ডিসকাউন্টে ছাড়াইতেছি, যা লাগবে নিয়ে নেবেন। এই যে এই লেসটা যেই কয় গজ আছে, যেমন এটা আছে দেড় গজ, ঠিক আছে, দেড় গজ নিতে হবে, মাইনা নিতে হবে, যেটা যতটুকু আছে ভাই, এগুলো সবগুলো লেখা আছে। এটা আছে চার গজ, হলো গিয়া চার গজ দুই গিরা, মাত্র বিশ টাকা। আচ্ছা আমি ওই গজটা বলি না, আমি খালি বিশ টাকাটা বলে দিই। এখানে কয় গজ আছে সবগুলোর মধ্যে যেরকম কাগজে লেখা আছে, ঠিক আছে, আপনারা যখন নিবেন তখন এই কাগজটা দেখে দেখে আমরা বলবো। এটা আছে তিন গজ, সাড়ে তিন গজ, ঠিক আছে, সাড়ে তিন গজ না আঠারো গজ, এটা এটা মানে আঠারো গজ। আচ্ছা যা আছে আপনাদেরকে আমি একটু দেখাই দিই। এগুলো হচ্ছে মাত্র বিশ টাকা গজ, যা লাগবে এখন নিয়ে নেবেন। এগুলো সুতি লেস, অনেক ভালো লেস, কোয়ালিটিও ভালো, মাত্র বিশ টাকা গজ, যা লাগবে নিয়ে নেবেন। লসে দিয়ে দিচ্ছি, লসে দিয়ে দিচ্ছি। এই যে এটাও দিচ্ছি আমরা মাত্র বিশ টাকা, হেজাবে লাগাইতে পারবেন, ডিজাইনার কাপড় লাগাইতে পারবেন, মাত্র বিশ টাকা গজ, মাত্র বিশ টাকা গজ, মাত্র বিশ টাকা গজ, ঠিক আছে, মাত্র বিশ টাকা গজ। যা লাগে নিয়ে নেবেন। আমাদের কাছে হোলসেলে পাবেন, আমরা সরাসরি গার্মেন্টস থেকে আনি। এই লেসগুলো আমরা গার্মেন্টস থেকে আনা। এগুলো আমি আনি না কেন এখন, যে আমি না পাই এগুলো আরও বেশি আনেন না কেন? আসলে এগুলো আনলে ধুলাবালি হয়। আমি যেই ফ্ল্যাটটাতে করি ব্যবসাটা, এই ব্যবসাটা করলে আমার নিঃশ্বাস ফালাইতে পারি না, আমার সমস্যা হয়, এর জন্য আমি আনি না, বুঝছেন। মাত্র বিশ টাকা গজ, মাত্র বিশ টাকা গজ, এটা লসে যাচ্ছে। এই যে অনেক সুন্দর সুন্দর লেস আছে, আপনারা একশো টাকা হইতে দেড়শো টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। মাত্র বিশ টাকা গজ এই লেসগুলা, যার লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র বিশ টাকা গজ, মাত্র বিশ টাকা গজ, ঠিক আছে। অনেক সুন্দর সুন্দর লেস আছে এখানে, আমি পুরোটা এক ঘুরানি দেখাই দিই, আপনারা দেখা নিয়ে নেবেন। মাত্র বিশ টাকা গজ, এটা অনেক সুন্দর, মাত্র বিশ টাকা গজ। এখানে অনেক সুন্দর সুন্দর লেস আছে, প্রত্যেকটা লেস আনকমন সুন্দর, ঠিক আছে। যার লাগবে খালি নিয়ে নেবেন, যার বেশি লাগবে নিয়ে নেবেন। এই কটা লেসই আছে আমার, এখন আর লেস নাই। আচ্ছা আরেকটা জিনিস আছে, এটা এটা আপনারে আমরা দিব হলো গিয়ে, আমি একটু দেখাই দিই আপনাদেরকে, সবাই একটু লাইনে থাকেন। লেসগুলা হচ্ছে কোয়ালিটি অনেক হাই। এগুলা এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা লেস, এই বড়টা, কিন্তু আমার তো একটা একটা করে দেখানো সম্ভব না, অনেক ডিজাইন, ডিজাইনের অভাব নেই। মানে আপনি সবগুলা ডিজাইন পেলেন, আপনি শোরুমে এক সাইডে রাইখা দিবেন। খুলেও না, বাবাতে খুলতেছি, মুখে খুললাম, দেখছেন। এই যে এখানে একটু লেস আছে, এটা অনেক সুন্দর। এই যে মাত্র বিশ টাকা গজ। এগুলো কাপড় ভাই ভালো, কোয়ালিটি ভালো, নিতে পারবেন। আর এই যে এই টুকরাগুলো আছে না, এই টুকরাগুলো হলো লেস, এটার মধ্যে আছে হলো দুইটা করে ইয়া। আর এগুলা দিব দশ টাকা পিস, দশ টাকা পিস। এটা বুকে বসাবেন, বুকে, জামাটার বুকে, ঠিক আছে? যা লাগবে নিয়ে নেবেন এগুলা, এগুলো অনেক সুন্দর। দশ টাকা পিস, দশ টাকা পিস আসবে এই যে এগুলা। এগুলা এটা সালোয়ারে আসবে, দুইটা সালোয়ারে আসবে। এগুলো অনেক সুন্দর সুন্দর। এটা সালোয়ারে আসবে, তারপর আপনি জামায় আসবে, যে যে এখানে লাগান লাগাইতে পারবেন, ঠিক আছে? এগুলো অনেক বড় ভালো জিনিস, নিতে পারবেন। দশ এই বিশ টাকা গজ লেস, লেস হচ্ছে বিশ টাকা গজ। অনেক সুন্দর সুন্দর এখানে ইয়া আছে, লেস আছে, কিংবা এই যে পাটগুলো আছে, এটা এটা আপনার পায়জামা লাগাইতে পারবেন, দুইটা দুইটা পায়জামা লাগাইতে পারবেন, এই যে এরকম করে আসবে, ঠিক আছে ভাই? এগুলো যারা নেবেন দ্রুত দ্রুত স্ক্রিন করে শর্ট নিয়ে নেবেন, কেন এগুলো এই কটাই শেষ আর নাই। এগুলো হচ্ছে দশ টাকা পিস, ঠিক আছে? সবগুলোর লগে ম্যাচিং করে আসছে, নিতে পারবেন। দশ টাকা পিস পাটগুলা, আর এগুলো হচ্ছে বিশ টাকা গজ। যার লাগবে খালি নিয়ে নেবেন। আর চলে আসবেন আমাদের শোরুমে, আমাদের শোরুমে সব হোলসেলে বিক্রি করি। এখানে যা আছে সব হোলসেলে। এখানে বিশাল বড় দুইটা শোরুম আমাদের, এগুলো সব হোলসেলে। এখানে অনেক অনেক থ্রি পিস আছে, সব ধরনের থ্রি পিস নিতে পারবেন। আর এই বাঙ্গা টুলটা তো আছেই।